আজ ভালোবাসা দিবস। চারদিকে লাল গোলাপের ছড়াছড়ি। তথাকথিত এই পৃথিবীতে আজ ভালোবাসার এক কৃত্রিম বিপ্লব হবে। কিন্তু ভালোবাসা নামক এই ক্রাইম আজকের নয়। এটি আনুমানিক ৬৬ মিলিয়ন বছর পুরাতন একটি ড্রাইভ। আনুমানিক ২ মিলিয়ন বছর আগে হোমো ইরেকটাস ছিল ভালোবাসার ঈশ্বর। তাদের মধ্যেই সর্বপ্রথম রোম্যান্টিক ভালোবাসা তৈরি হয়েছিল।
সে জীবনের গর্ভাশয় শিবন।
জঙ্গলে যে পুরুষটি সবচেয়ে শক্তিমান, মেয়েরা দলবদ্ধ হয়ে সেই পুরুষের পূজা করেছিল।
তুমি আমাদের ঈশ্বর, আমরা তোমার পূজা করব। তুমি সাহসী।
আনুমানিক ৬০,০০০ বছর আগে নিয়ান্ডারথাল হোমোস্যাপিয়েন্সকে ভালোবেসে প্রায় ১.৭% ডিএনএ সংক্রমণ করে দিয়েছিল। আজকে ডেটিং অ্যাপেও আমরা দেখি ৯০% নারী মাত্র ১% পুরুষকেই রেটিং দেয়। <laughs> কিন্তু আপনি কি জানেন ভালোবাসা আসলে কি? ভালোবাসা হল বিবর্তনের তৈরি সবচেয়ে শক্তিশালী ড্রাগ। আর জীবন, জীবন হল স্রেফ একটি সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ। এটি এমন এক ভাইরাস যা একবার সংক্রমিত হলে আপনার মৃত্যু নিশ্চিত। আর এই মরণঘাতী ভাইরাসের সংক্রমণ বজায় রাখার জন্য প্রকৃতির সবথেকে বড় অস্ত্র হল ভালোবাসা।
আপনি আজ যাকে হার্টবিট ভাবছেন, সে আসলে একজন সার্ভাইভাল ক্রিমিনাল, যে আপনাকে ব্যবহার করছে তার জিনকে ভবিষ্যৎ প্রজন্মে ছড়িয়ে দেওয়ার জন্য। প্রকৃতির চোখে আপনি একটি যন্ত্র। আজ যে আপনাকে চূড়ান্ত ভালোবাসে, আগামীকাল সে আপনাকে চরম অপমান ও তাচ্ছিল্য করে দূরে ঠেলে দেবে। কারণ তার মস্তিষ্কে আপনার জন্য ড্রাগ সাপ্লাই বন্ধ হয়ে গেছে। সে বহুগামিতা করবে। করোনা ভাইরাস যেমন নতুন নতুন হোস্টকে সংক্রমণ করে নিজের সংখ্যা বৃদ্ধি করতে চায়, আমাদের জিনও নতুন নতুন শরীর দখল করে নিজের জেনারেশন বৃদ্ধি করতে চায়। ক্যানিভাল মাকড়সা যখন সেক্স করে, নারী মাকড়সা তাকে জীবন্ত খেয়ে ফেলে। কিন্তু হাস্যকর হলেও মৃত্যুর সময় সে চরম সুখ অনুভব করে, কারণ তার ব্রেইন তাকে হিপনোটাইজড করে রাখে।
প্রকৃতি তার জেনেটিক ইনফরমেশন ধরে রাখার জন্য আপনার মস্তিষ্কের যুক্তির কর্টেক্স প্রি ফ্রন্টাল শাটডাউন করে দেয়। আপনি অন্ধ হয়ে যান। আপনি অনেক সময় প্রতারক ও বিশ্বাসঘাতকের সাথেও প্রেম করেন, তার সাথে ডিএনএ শেয়ার করতে চান। যুক্তি দিয়ে আপনাকে বোঝানো যায় না আপনি ভুল মানুষের সাথে আছেন।
আপনি সত্য জেনেও সত্য অস্বীকার করেন, কারণ প্রেম আপনার মস্তিষ্কের লিম্বিক সিস্টেম হাইজ্যাক করে।
বিবর্তনীয় মনোবিজ্ঞানী ডোনাল্ড হাফম্যান গাণিতিকভাবে প্রমাণ করেছেন যে একটি প্রজাতি যদি সত্য দেখে, তবে সে টিকে থাকতে পারে না। বিবর্তন সবসময় সত্যকে বাদ দিয়ে উপযোগিতাকে বেছে নেয়। উদাহরণস্বরূপ, একটি ভিডিও গেম খেলার সময় আপনি স্ক্রিনে রঙিন পিক্সেল আর আইকন দেখেন, কম্পিউটারের ভেতরের জটিল ইলেকট্রিক্যাল সার্কিট বা কোডিং দেখেন না। যদি আপনি সার্কিট দেখতে যেতেন, তবে আপনি খেলায় হেরে যেতেন। আমাদের মস্তিষ্ক মহাবিশ্বের জটিল কোডিং লুকিয়ে আমাদের শুধু রঙিন আইকন দেখায়, যাতে আমরা জীবন খেলায় টিকে থাকতে পারি। এমআরআই স্ক্যানে দেখা গেছে, প্রেমে পড়লে মানুষের মস্তিষ্কের সেই অংশগুলো সক্রিয় হয় যা কোকেইন আসক্তদের মধ্যে দেখা যায়। এজন্যই ব্রেকআপ হলে মানুষের মধ্যে উইথড্রয়াল সিমটম দেখা দেয়, খাবারে অরুচি, অনিদ্রা এবং তীব্র মানসিক যন্ত্রণা। ভালোবাসা হারানো মানে স্রেফ মন ভাঙা নয়, এটি একটি শারীরিক ও মানসিক অসুস্থতা। আমরা যখন প্রেমে পড়ি, তখন আমাদের মস্তিষ্ক মূলত একটি ড্রাগ অ্যাডিক্টের মতো আচরণ করে। ডোপামিন, অক্সিটোসিন এবং সেরোটোনিনের একটি মিশ্রণ আমাদের সাময়িকভাবে অন্ধ করে দেয়। আমরা আসলে মানুষটাকে ভালোবাসি না, ভালোবাসি সেই মানুষটার উপস্থিতিতে আমাদের মস্তিষ্কে যে হাই বা নেশা তৈরি হয়, সেই নেশাকে।
আমি একটা সংবেদনশীল প্রশ্ন করতে চাই। আপনাদের কেন মাল্টিপল অর্গাজম হয়? আপনাদের সেক্স ডিউরেশন কেন পুরুষের চেয়ে বেশি?
একজন নারী হিসেবে আমরা পুরুষের উচ্চতা দেখে সম্মোহিত হই, কারণ একজন উচ্চতা সম্পন্ন পুরুষ আমাদের হিংস্র প্রাণীর হাত থেকে রক্ষা করতে পারে। আমাদের সেক্সুয়াল ডিউরেশন পুরুষের চেয়ে বেশি, কারণ প্রাগৈতিহাসিক সময়ে আফ্রিকার জঙ্গলে আমরা কমিউনাল সেক্স করেছিলাম। পুরুষ ছিল আমাদের প্রোটেক্টর, তারা ছিল প্রতিযোগী। দীর্ঘ সময় পেনিট্রেশন তাদের জন্য সেফ ছিল না। পৃথিবীর 90% পুরুষ তাদের পেনিস সাইজ নিয়ে আতঙ্কিত, যদিও আমাদের ভ্যাজাইনার প্রথম 2 ইঞ্চির মধ্যেই সেন্সারি রিসেপ্টর থাকে। কিন্তু পুরুষ এই সত্য মানতে চায় না, কারণ পুরুষে পুরুষে চলে স্পার্মের প্রতিযোগিতা। আমরা মাল্টিপল অর্গাজম তৈরি করতে পারি। আমাদের ডিম রিলিজ হওয়ার সময়কাল আমরা আড়াল করতে পারি, যেন পুরুষে পুরুষে প্রতিযোগিতা হ্রাস পায়।
আমরাও এক পুরুষে সন্তুষ্ট নই। জেনেটিক ভ্যারিয়েশন বৃদ্ধির জন্য আমরা একাধিক পুরুষ চাই, যা পুরুষের মনে সবসময় আমাদের প্রতি সংশয় তৈরি করে রাখে।
তাই আজকের পর আপনাকে যদি কেউ প্রশ্ন করে ভালোবাসা কি, আপনি বলবেন ভালোবাসা হল জিন সংক্রমণ ও প্রিজার্ভেশনের একটি প্রসেস। জিন ট্রান্সমিট করার জন্য আমরা সেক্স করি, আর জিন প্রিজার্ভ করার জন্য ভালোবাসি। সেক্স আর ভালোবাসার একটি সূক্ষ্ম পার্থক্য আছে। বিবর্তন তত্ত্ব বলছে, মিলিয়ন মিলিয়ন বছর পূর্বে আমরা আফ্রিকার জঙ্গলে থাকতাম। এ সময় আমাদের চারপাশে হিংস্র জন্তু জানোয়ার ঘুরে বেড়াত। আফ্রিকার জঙ্গলে একাকিত্বের আর এক নাম ছিল মৃত্যু। আমরা একাকিত্ব থেকে মুক্তির জন্য লং টার্ম রিলেশন গড়ে তুলি, সামাজিক সংযোগ তৈরি করি। আমরা আমাদের ভালোবাসার মানুষের দূরত্ব সহ্য করতে পারি না, কারণ আফ্রিকার জঙ্গলে আপনার প্রেমিকা যদি আপনাকে একা রেখে দূরে কোথাও যেত, সে হিংস্র প্রাণীর আক্রমণের শিকার হতো। এজন্য আজও মানুষ তার ভালোবাসার মানুষকে নিজের সাথে আটকে রাখতে চায়। ভালোবাসার মানুষের দূরত্ব তার কাছে মৃত্যুর মতো যন্ত্রণা, কারণ আফ্রিকার জঙ্গলে কেউই আসলে নিরাপদ ছিল না।
প্রেমের শুরু হয় বায়োলজি দিয়ে, শেষ হয় সাইকোলজি দিয়ে। মানুষের মস্তিষ্কে মূলত দুটি সিস্টেম থাকে। একটাকে বলা হয় অটোম্যাটিক মোড আর অন্যটিকে বলা হয় নন অটোম্যাটিক মোড। প্রথম সিস্টেমটি অত্যন্ত ফাস্ট মোশনে কাজ করে। আমরা যখন প্রথম কাউকে দেখি, তখন তার চোখের এক্সপ্রেশন, ফেরোমন ও দেহের ভাষা দেখে আমাদের মস্তিষ্কের সিস্টেম এক সক্রিয় হয়ে যায়। এর প্রধান কেন্দ্র রিওয়ার্ড সার্কিট ও লিম্বিক সিস্টেম। এটি সম্পূর্ণভাবে কেমিক্যাল চালিত। এটি আপনাকে আকর্ষণ, উত্তেজনা ও ফ্যান্টাসি দিয়ে সম্পর্কের শুরুর দিকে ঠেলে দেয়। সিস্টেম এক আপনাকে কারণ বলে না, শুধু বলে ভালো লাগছে, এগিয়ে যাও। সিস্টেম দুই হল আপনার মস্তিষ্কের প্রি ফ্রন্টাল কর্টেক্স চালিত। এখানেই আপনার বুদ্ধিমত্তা। আপনার এই বুদ্ধি কেমিক্যাল চালিত নয়, ইলেকট্রিক্যাল সিগন্যালের মাধ্যমে এক নিউরন থেকে অন্য নিউরনে ডেটা স্ট্রিম করে। যখন সম্পর্ক গভীর হয়, মস্তিষ্কের কেমিক্যাল উদ্দীপনা হ্রাস পায়, এক্সাইটমেন্ট ও থ্রিল কমে যায়। তখন সিস্টেম দুই জেগে ওঠে। সে প্রশ্ন করতে শুরু করে, এই মানুষটি কি সত্যিই আমার সাথে ম্যাচ করে? রেড ফ্ল্যাগগুলো কি আমি ইগনোর করছিলাম? এ সম্পর্ক দীর্ঘস্থায়ী দৃষ্টিকোণ থেকে নিরাপদ তো?
সমস্যা হল, সিস্টেম ১ কেবল বায়োলজিক্যাল ফিটনেস দেখে প্রেমে পড়ে যায়, আর সিস্টেম ২ আমাদের সম্পর্কের মূল্য বোঝায়। এজন্য যখন আপনি অনুভব করেন আপনি এমন কারো সাথে ইমোশনালি কানেক্টেড যে আপনার জীবনের সঠিক মানুষ নয়, ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। মস্তিষ্কের এই স্পিড ডিফারেন্সই আপনাকে সম্পর্কে সাইকোলজিক্যাল ট্র্যাপে আটকে ফেলে।
ব্রেকআপে আপনি পাগল হন না, আপনার এমিগডালা নিয়ন্ত্রণ হারায়। এমিগডালা মস্তিষ্কের এমন একটি অঙ্গ যেটি 500 মিলিয়ন বছর পুরাতন। আপনার প্রেমিকার সাথে আপনার যখন ব্রেকআপ হয়, সে এটাকে সম্পর্ক হিসেবে দেখে না, শব্দহীন মৃত্যু সিগন্যাল হিসেবে গ্রহণ করে। এমিগডালা আপনাকে বলে, আমাকে মহাকাশ থেকে ফেলে দেয়া হয়েছে, আমাকে অন্তহীন একাকিত্বের মধ্যে নিক্ষেপ করা হয়েছে, আমি মারা যেতে পারি। এর কারণ খুবই পুরনো। প্রস্তর যুগে সামাজিক রিজেকশন মানেই ছিল প্রোটেকশন হারানো। একা একা শিকার করা সম্ভব ছিল না, হিংস্র প্রাণীর আক্রমণে মৃত্যু ছিল নিশ্চিত। সেই পুরাতন বায়োলজিক্যাল কোড এখনও আপনার নিউরনে রয়ে গেছে। ব্রেকআপের পর আপনার সামাজিক বিচ্ছিন্নতা আর অনিশ্চয়তা মিলে থ্রেট ডিটেকশন সিস্টেমকে জ্বালিয়ে দেয়। এটাকে বলা হয় এমিগডালা হাইজ্যাক। বিচ্ছেদের পর আপনার প্রিফ্রন্টাল কর্টেক্স আংশিকভাবে বন্ধ হয়ে যায়। আপনার ব্রেন পুরোপুরিভাবে সার্ভাইভাল মোডে চলে যায়। আপনার প্যানিক অ্যাটাক বা অনিয়ন্ত্রিত কান্না, এগুলো দুর্বলতা নয়, এগুলো বিশুদ্ধ নিউরোকেমিক্যাল ওভাররাইট। বিজ্ঞানীরা দেখেছেন, ব্রেকআপের পর মস্তিষ্কের সেই এরিয়া সক্রিয় হয় যা সক্রিয় হয় কারো হাড় ভেঙে গেলে। অ্যামিগডালার কাছে সময়ের কোনো মাপ নয়, সংযোগের ধাক্কাটাই গুরুত্বপূর্ণ। এখানে ব্রুটালি অনেস্ট সত্য হল, আপনার আইকিউ কাজ করবে না, কারণ আপনার মস্তিষ্কের পুরনো অংশ আপনার আধুনিক অংশকে ডমিনেট করে রেখেছে। হিলিং মানে মুভ অন নয়, হিলিং মানে অ্যামিগডালাকে রিওয়্যার করা।
আমরা মাঝে মাঝে খুবই আনপ্রেডিক্টেবল ও ইমোশনালি ফ্রিজ মানুষের প্রেমে পড়ি। আমরা তার সৌন্দর্য আর ক্যারিশমা দেখে অন্ধ হয়ে যাই। এই মানুষটি আমাদের জীবনের জন্য ক্ষতিকর জেনেও আমরা তাকে ছেড়ে আসতে পারি না। কেন? বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন, সন্তান জন্মের পর মায়ের মস্তিষ্কে যে নিউরোকেমিক্যাল নিঃসরণ হয়, ভালোবাসার মানুষের সাথে অ্যাটাচমেন্ট তৈরির সময়ও একই কেমিক্যাল নিঃসরণ হয়। বায়োলজিক্যাল দৃষ্টিকোণ থেকে আমাদের ভালোবাসার মানুষ আসলে আমাদের সন্তান। আপনার সন্তান আপনার সাথে অন্যায় করলে আপনি কি তাকে ত্যাগ করতে পারবেন?
ঠিক এই কারণেই আমরা ব্রেকআপ মেনে নিতে পারি না। কিন্তু কোথায় থেকে আমাদের এই সেন্স অব অ্যাটাচমেন্ট তৈরি হয়? একজন মানুষের ভালোবাসার সার্কিট লেখে আসলে তার পরিবার। যে পরিবার সন্তানের প্রতি রেসপন্সিভ, তাদের তৈরি হয় সিকিওর অ্যাটাচমেন্ট। কিন্তু যারা অসঙ্গতিপূর্ণভাবে রেসপন্স করে, তাদের সন্তানদের মধ্যে তৈরি হয় অ্যাংশিয়াস অ্যাটাচমেন্ট স্টাইল। এরা সবসময় ভ্যালিডেশন চায়, সাইলেন্সকে রিজেকশন ভাবে। এরা ভাবে, আমি রিপ্লেসেবল। আর যেসব পরিবার সন্তানের সাথে খারাপ ব্যবহার করে, দূরত্ব বজায় রাখে, তাদের মধ্যে তৈরি হয় অ্যাভয়েডেন্ট অ্যাটাচমেন্ট স্টাইল। এরা ইমোশনালি ফ্রিজ হয়। এদের নার্ভাস সিস্টেম বলে, ডিপেন্ড করলেই তুমি ট্র্যাপে আটকে যাবে, কাউকে দরকার মনে করা মানেই তুমি দুর্বল। আমাদের সমাজ আমাদের ইমোশনালি ব্লাইন্ড হতে শেখায়। আমাদের বোঝানো হয় ডিপেন্ডেন্সি মানে উইকনেস, ক্লোজনেস মানে নিডিনেস। তারা ইন্ডিপেন্ডেন্ট হওয়াটাকে প্রায় নৈতিক গুণ বানিয়ে ফেলে। কিন্তু বাস্তবতা হলো, আমরা অ্যাটাচমেন্ট ছাড়া সার্ভাইভ করতে পারি না। আনুমানিক 2 মিলিয়ন বছর পূর্বে আমরা আফ্রিকার সাভানায় বাস করতাম। তখন অ্যাটাচমেন্টে ব্যর্থ হওয়া মানেই ছিল বাঘ বা সিংহের খাবারে রূপান্তরিত হওয়া। আমাদের ডিজাইন করা হয়েছে ডিপেন্ডেন্সির জন্য। 1920 সালের দিকে জন ওয়াটসন নামক এক উন্মাদ বিজ্ঞানী একটি ভয়ানক ধারণা প্রতিষ্ঠা করেছিলেন। তার মতে, আদর্শ বাচ্চা কান্না করে না, তারা আত্মনির্ভরশীল হয়। কিন্তু আধুনিক বিজ্ঞান বলছে, এ ধরনের শিশুরা ইমোশনালি ডেড হয়, তারা এক একটি মেশিন হয়ে বেড়ে ওঠে। জীববিজ্ঞান বলছে, ভালোবাসা সরাসরি একটি শারীরিক ইস্যু। আপনি যখন কারো সাথে অ্যাটাচ হন, আপনার সঙ্গী আপনার হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করে, আপনার কর্টিসল আর অক্সিটোসিনের মাত্রা বদলে দেয়। জেমস কোয়েন একজন বিবাহিত নারীর উপর পরীক্ষা করেছিলেন। ইলেকট্রিক শকের স্ট্রেসে তার হাইপোথ্যালামাস যখন থ্রেট রেসপন্স করছিল, ঠিক তখন তার হাজব্যান্ডের স্পর্শে সেই হাইপোথ্যালামাস একদম সাইলেন্ট হয়ে যায়। আপনার ব্রেন আপনার পার্টনারকে এক্সটার্নাল নার্ভাস সিস্টেম রেগুলেটর হিসেবে রিসিভ করে। সমাজ বলে, "Don't depend on your partner." কিন্তু বায়োলজি বলে, আপনার সঙ্গী আপনার কাছে একটি শিশুর মতোই। মানুষ ইমোশনালি ইন্ডিপেন্ডেন্ট হতে পারে না, সে শুধু ইমোশনালি ডিসকানেক্টেড হতে পারে। আপনি চাইলে আমার বক্তব্য অস্বীকার করতে পারেন, কিন্তু আপনি আপনার হাইপোথ্যালামাসকে অস্বীকার করতে পারেন না।
আমি ইন্ডিপেন্ডেন্ট থাকব, কিন্তু ডিপেন্ড করব না। এটা স্রেফ একটা ফ্যান্টাসি। সবচেয়ে বড় সার্ভাইভাল অ্যাডভান্টেজ আসে তখনই যখন দুইজন মানুষ একটা ফিজিওলজিক্যাল ইউনিট হয়ে যায়। He or she is part of me and I will do anything to save him or her.
এটা কোনো কবিতা না, এটা থিওরি অফ এভলিউশন। অনেকে ভাবে ডিপেন্ড করলে ক্যারিয়ার যাবে, ইন্ডিভিজুয়ালিটি যাবে, কিন্তু জীববিজ্ঞান আমাদের সম্পূর্ণ উল্টো কথা বলে। আপনি সবচেয়ে বেশি স্বাধীনভাবে পৃথিবীতে হাঁটতে পারেন তখনই যখন আপনার ব্রেইন জানে পেছনে কেউ আছে যাকে আমি বিশ্বাস করতে পারি। আপনি যখন কারো কাছে সিকিউর ডিপেন্ডেন্সি পান, তখনই আপনি একটি সত্যিকার ইন্ডিপেন্ডেন্স পান। আপনি রিস্ক নিতে পারেন, আপনি গ্রো করতে পারেন, আপনি পুরো পৃথিবীকে ফেস করতে পারেন, কারণ আপনার একটা ফল ব্যাক আছে। If you want to take the road to independence and happiness, find the right person to depend on and travel down it with that person.